চরশাহী ইউনিয়নে বন্যা নিয়ন্ত্রণে পানি নিষ্কাশন, সুইচ গেটের স্থায়ী সমাধান, দখলকৃত খাল উদ্ধার ও রাস্তা মেরামতের দাবিতে মানব*বন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার 11ই আগস্ট সকালে চরশাহী ইউনিয়নের টক্কারপোল সংলগ্ন এলাকায় রামপুর ব্লাড ব্যাংকের উদ্যোগে ইউনিয়নের সকল স্বেচ্ছাসেবী সংগঠনের সমন্বয়ে এ মানব*বন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন নোয়াখালী জেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা নাজমুল ইসলাম শামীম, চরশাহী ইউনিয়ন বিএনপির সভাপতি খসরুল আলম মাহমুদ, সাংগঠনিক সম্পাদক ফখরুল ইসলাম ফখর, ইউনিয়ন জামায়াতের আমির আবু বকর সিদ্দিক, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি নুরুল আলম। এছাড়া বক্তব্য রাখেন রামপুর ব্লাড ব্যাংকের পক্ষে মোহাম্মদ মাহবুবুর রহমান, কাজী রবিউল ইসলাম, কাউসার হামিদ, তিতারকান্দি ব্লাড ডোনার্স ক্লাবের মুরাদ মাহমুদ, ফিসপুল তিতারকান্দি টিমের আব্দুর রহমান বাবলু, পূর্ব তিতারকান্দি ইউথ অ্যাসোসিয়েশনের রাসেল হোসেন শাকিল, নবদিগন্ত সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মোহাম্মদ হিজবুল্লাহ, চরশাহী সমাজসেবা সংঘের কারি মাসুম বিল্লাহ, মানব কল্যাণ ফাউন্ডেশনের হাফেজ কামরুল ইসলাম, আলী মিয়া ফাউন্ডেশনের আব্দুল মান্নান প্রমুখ।
বাংলাদেশ চরশাহী ইউনিয়নের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এই মানব*বন্ধন অনুষ্ঠানের স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ সহ আপামর জনসাধারণ, আসসালামু আলাইকুম। এবং সাংবাদিক ভাইরা, আসলে আজ থেকে অন্তত 1.5 মাস পূর্বে আমরা এই সুইচ গেট, এই সমস্যার কথা লক্ষ্মীপুর সকল প্রশাসনের কাছে ইউনিয়ন পরিষদের মাধ্যমে চিঠি দিয়েছিলাম। প্রিয় ভাইয়েরা, এর আগে একটি কথা বলতে চাই, সেটা হলো এই সুইচ গেট 2006 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন ক্ষমতার শেষ প্রান্তে, তখন এই সুইচ গেট নির্মাণ করা হয়েছিল। কচুয়া প্রজেক্টকে কেন্দ্র করে এই কচুয়া প্রজেক্টের যেন জনগণের উপকার হয় সেই স্বার্থে এখানে এই সুইচ গেটটা করা হয়েছিল। এই সুইচ গেটটা আসলে করা হয়েছিল এলজিইডির মাধ্যমে, লোকাল গভর্নমেন্ট থেকে এই সুইচ গেটটা করা হয়েছিল। তা আজকে আমরা 2006 সালে সুইচ গেটটা সমাপ্ত করে আসলে এরপরে যখন বিএনপি ক্ষমতা থেকে চলে যায়, এরপর থেকে এই সুইচ গেটটার কোনো সংস্কার কাজ আর হয়নি।
কিন্তু একটা হয়েছে, এখানে একজন বক্তা বক্তব্য রেখেছেন যে গত কিছুদিন পূর্বেও একটা প্রজেক্ট দিয়া এই প্রজেক্টে কোনো কাজ না করে টাকাগুলো আত্মসাৎ করা হয়েছিল। একজন বক্তা এখানে কিন্তু বক্তব্য রেখেছেন 9 লক্ষ কত টাকা। কিন্তু এই বিগত 17 বছর এই সুইচ গেটের কোনো কাজ হয় নাই, যার কারণে সুইচ গেটটা সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। আমরা 1.5 মাস পূর্বে অনুভব করেছিলাম যে সুইচ গেটের কারণে জলাবদ্ধতা সৃষ্টি হবে। লক্ষ্মীপুরে পানি উন্নয়ন বোর্ড, এলজিইডি, ইউএনও, ডিসি এই সকল অফিসে চিঠি দেওয়া হয়েছিল আমাদের ইউনিয়ন পরিষদের প্রশাসক সাহেবের তরফ থেকে, কিন্তু বাহ্যিকভাবে কোনো কাজ সেখানে কাজের কাজ কিছু হয়নি। গত 12-14 দিন পূর্বে আমি আমাদের এই উপজেলার ইউএনও সাহেবের সাথে দেখা করেছিলাম। যখন নোয়াখালী লোকেরা, নোয়াখালী প্রশাসন আমাদের একটা রাস্তা কেটে দিয়েছিল, ওই রাস্তা কেটে দেওয়ার প্রতিবাদে আমি ইউএনওর সাথে দেখা করেছিলাম। ইউএনও সাহেব আমাকে বলল যে এই রাস্তা তো আমাদের কাটে নাই, রাস্তা নোয়াখালীর রাস্তা, নোয়াখালী এলাকা কাটছে, আমরা কি করবো? আমি ইউএনওর সাথে খুব বাদানুবাদ করেছি এবং ইউএনও সাহেবের অফিসে অনেক লোক ছিল, আমি সেখানে খুব হট টকিং করেছি। আমি বলছি, আপনি না জানি কথা বলেন কেন? এটা আমাদের রাস্তা, এটা আমাদের এই লক্ষ্মীপুরের রাস্তা, আমাদের লক্ষ্মীপুরের রাস্তা প্রশাসন এসে কেটে দিয়েছে, আপনার তরফ থেকে কোনো প্রতিবাদ এখন পর্যন্ত হয় নাই, আর আপনি বলতেছেন যে এটা নোয়াখালীর রাস্তা। এরপরে ইউএনও সাহেব বিভিন্ন জায়গায় ফোন দিয়ে শিওর হয়েছে যে এটা আমাদের লক্ষ্মীপুরের রাস্তা। তারপরে ইউএনও সাহেব ডিসি সাহেবের কাছে, নোয়াখালী ডিসি সাহেবের কাছে প্রতিবাদ দিয়েছে যে আমাদের রাস্তা কাটা হয়েছে। যাই হোক, এরপরে আমি ওনাকে সেখানে অনুরোধ করছি, আপনি আসেন, আমার ইউনিয়নের তিতারকান্দি নামক একটা ওয়ার্ড তথা একটা গ্রাম পানির নিচে। উনি ওনার কাজের ব্যস্ততার কারণে এখানে আসতে পারে নাই। উনি ইউনিয়ন প্রশাসক এবং ইউনিয়ন পরিষদের সচিব সাহেবকে নির্দেশ দিয়েছেন আমার সাথে পরিদর্শন করার জন্য এবং কোথায় কি সমস্যা এগুলি চিহ্নিত করার জন্য।
আমরা চরশাহী ইউনিয়ন লক্ষ্মীপুর জেলার পূর্বাঞ্চলে অবস্থান করছি। নোয়াখালী থেকে প্রবাহিত সমস্ত পানিগুলো আমাদের গা ঘেঁষে সেই মেঘনা নদীতে পড়ছে, যার ফলস্রোতে আমরা আমরা প্রভাবিত। আমাদের 24 সালের বন্যায় আমাদের অঞ্চলের কোনো বাড়িঘর পানিমুক্ত ছিল না, যার দ্বিতীয় বার আবার আমাদের এলাকায় পানি বন্দী হয়ে গেছে। আজকে আমরা পূর্বাঞ্চলে তিতারকান্দি অঞ্চলে ঘুরে দেখলাম জনগণের দুর্ভোগ, রাস্তাঘাট, আমাদের রামপুর এই সড়ক, আমাদের স্কুল প্রতিষ্ঠান, সব কিছুতে মানুষের স্থবিরতা এসে গেছে। এজন্য এই স্থবিরতা কাটাবার জন্য আমাদের এই সুইচগেটকে এলজিইডি এবং পানি নিষ্কাশনের ক্ষেত্রে আমাদের পানি উন্নয়ন বোর্ডের আমরা সুস্থ তদন্ত সাপেক্ষে এর সুব্যবস্থা গ্রহণের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আপনারা কি একমত? আমরা মনে করব এখানে যে সুইচগেট দাঁড়িয়ে আছে তার পাশ দিয়ে পানি নিষ্কাশন হচ্ছে, এর দ্বারা বোঝা গেল সুইচগেট আমাদের কোনো কাজে আসে নাই, ঠিক কিনা? তাহলে এই মূর্তি, এই সুইচগেট আমাদের এখানে রাখার কোনো প্রয়োজন নাই। যদি থাকতো তাহলে সুস্থভাবে সুইচগেট তার ডালা, তার কাজ উঠানামা করবে, এতে জনগণের দুর্ভোগ কমবে আশা করি। সরকারি প্রশাসনের দায়িত্বে যারা আছেন তারা আমাদের এই বিষয়গুলোকে বিবেচনা